আমি পাবনা মানসিক হাসপাতালে গেছিলাম আগস্ট মাসে মাহফিলে ওই এলাকায় পাবনা তো সেখানে আমি নিজে আসর থেকে মাগরিব আমি পাগলদের হসপিটাল এটা বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল পাবনা না সেখানে আমি দেখতে গেছি ওগুলা প্রায় দুই তিনশো পাগল লোক আমি দেখছি এ এক দেড় ঘন্টার ভিতরে হাইটা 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 কসম আল্লাহ কোরআন সামনে আমি নিজ চোখে দেখছি যদি দুইশো ছেলে দেখে থাকি লোক পুরুষ তার মধ্যে একশো আটানব্বই জন যুবক আল্লাহর কসম দোস্ত সর্বোচ্চ জন হবে বুড়া এই তোমাদের বয়সী নজয়ান আঠারো বিশ বাইশ বছরের তাগড়া ছিল সব পাগল দোস্ত তোমার বাফের ক্ষমতায় তুমি সুস্থ না তোমার আল্লাহর দয়ায় তুমি ভুলে গেছো আর কি তুমি চিনা দরকার ছিল যাকে তাকেই শুধু না যাদেরকে না চিনলে চলতো তাদেরকে খুব চিনলা বন্ধুকে খুব চিনলা মোবাইলটাকে খুব চিনলা পরের নারীকে খুব চিনলা বানানে ওয়ালাকে মোটেই চিনলাম বানানে ওয়ালাকে মোটেই না আহ জীবনের কি অর্থ আছে বাপ যে কপালে সেজদা নাই যে জীবনে আল্লাহর আনুগত্য নাই যে মুসলমান পরিচয় দেওয়ার পরও আল্লাহর কোরআন দেখে দেখেও কুদুর সাইয়া সাইয়াও না এটা মানুষের বাচ্চা কেমন আমি তো বুঝি না মুসলমানের বাচ্চা তো পরে মানুষের সাও হইবে কেন আরে বেটা মুসলমানের বাচ্চা তো পরের কথা বেটা মানুষের বাচ্চা হয় কিভাবে বেটা একটা সেজেদা যার কপালে নাই বেটা আল্লাহ তালা কোরআনুল করিমে তাইলে জানোয়ার বলছে কাকে হ্যাঁ তাহলে মানুষের বাচ্চা হবে কেমন সে মায়ের পবিত্র দুধের কি মূল্য দিল এই নাফরমান মুসলমান বাবার এই কষ্ট করে তিল তিল করে বড় করলো তার কি আজকে সিনেমার নর্তকি ফুটবলের খেলোয়াড় ক্রিকেটের খেলোয়াড় ফেসবুক ইউটিউবের ওই অসভ্য নারী পুরুষ তারা তোমারে বড় করছিল বেটা ওই ছেলেরা যারা সেজদা দিলা না সিনেমার নর্তকের সন্তান এই বেটা বল বেটা সারা দিনে এক ওয়াক্ত নামাজ না যারা তোমার বাবা তো মুসলমান তোমার মা তো পবিত্র মা দুইটা বছর তোমার বুকের দুধ খাওয়াইছে কেমনে ভুলে গেলে মাকে কেমনে ভুলে গেল আল্লাহকে বলো মিয়া আমি দার করাই বে নামাজি আমি দার করাই এখন দার করাই আমি অসভ্য দেখলেই তো চিনা যায় বেটা বে নামাজি বেহায়া এই অপদার্থ জঙ্গলিকে তো দেখলেই চিনা যায় চেহারার মধ্যে কোনো রস কষ মায়া দয়া আদর ভালোবাসা কিচ্ছু নাই শুধু নিজেকে নিয়ে নিজের চুল নিজে ফিরায় নিজের চুল নিজে ফিরায় নিজের ফ্রেন্ড নিজে ফিন্দে নিজের পেশাব নিজে করে নিজের জিডা মনে করে এটা সম্পূর্ণ পাগলের আচরণ এটা পাগল নিজেরটা নিজে করে সে কিছু বোঝে না এটা তো প্রতিবন্ধী বেটা এই জন্য ছেলেরা বাফ বদলানো দরকার বদলানো দরকার ভেবে দেখো নিজেকে নিয়ে দেখো তোমরা যারা পেশাব করে পানি নাও না আমি প্রত্যেক দিন বলি করা কথা আমার প্রস্রাব করে যারা পানি নাও না রাস্তার কুত্তারে দেখবা কুত্তা তোমার দেখে হাসি বলবে ওকে তুই আর আমি বরাবর ঠিক আছে দোস্ত একটা সেলফি এক লগে একটা ছবি উঠা ছবি উঠাইয়া দে ফেসবুকে দে দেশবাসীকে জিজ্ঞাসা কর দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুই জানোয়ারকে কেমন লাগছে দেশবাসী জানাবে হ্যাঁ দুইজন জানোয়ারকে একই মনে হচ্ছে হাইসে উড়াই দিও না বিবেক থাকলে মানুষের বাচ্চার পরিচয় দাও মুসলমানের বাচ্চা কেমনে পেশাব করে পানি নেয় না এত বড় জমলি কেমনে হয় নিয়া ছি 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 ছে বেটা সুস্থ স্বাভাবিক মানুষ পেশাবের ফোঁটা লইয়া হাঁটে কেমনে একজন স্বাভাবিক মানুষ যে সুস্থ মানুষ যার বুধ বুদ্ধি বিবেক বিবেচনা আছে দেখি পাগল পাগলের না কোন হুঁশ থাকে না এটা কি তার সিরা পাগল যে মাতাল সে না পেশাব পায়খানার কোনো হদিস নাই তারে না কোনো শরীর কাপড় পোশাকের কি নাই কোনো বাস বিচার নাই তুমি সুস্থ না তুমি স্বাভাবিক তুমি মানুষ আল্লাহ আমাদেরকে বুঝদান করে ছেলেরা বুঝতে শিখো বাফ বুঝতে শিখ আজ শক্ত করে বলার কেউ নাই আজ তোমার বিবেক নাড়াইবার কেউ নাই শয়তান আর মোবাইল আর ছবি নারীর নাচ আর অশ্লীল দৃশ্য দেখতে দেখতে চেহারাটা কি ভীষণ কালো হয়েছে দেখো বন্ধু তুমি নামাজি মানুষগুলারও দাঁড় করাও বে নামাজি তোমরাই একজন আরেকজন দেখো আর তোমরাই নামাজি এখানে যে কয়জন নামাজি মানুষ তারা আলাদা দাঁড়াক তোমরা যারা নামাজ পড়ো নাই তোমরা আলাদা দাঁড়াও দেখো চেহারা দেখে এখন দেখো এখন দেখো মানুষের সুরত লাগে কারে ছেলেরা আমার বাপ অনেক ছেলে মাসা আল্লাহ নষ্ট হয়ে যায়ও না নষ্ট হয়ে যায়ও না তোমার জন্য আমি থামবো না আমার জন্য তুমি থামবা না এটাই সহজ কথা আমার পথে আমি ফিরে যাব তোমার পথে তুমি ঘরে ফিরে যাবে কেউ কারোর জন্য আটকাবে না কিন্তু আখেরাতে আমরা সবাই আটকায় যাব এখানে নয়চয় করণ যাব দোস্ত তুই মাথা নোয়াই আসতে চাড়িয়া গে লাগা আমি দেখলাম না কি হইছে কি তোমার লাগি আমি আটকাইতাম না আমার লেগে তুমি আটকাইতা না দুনিয়া চলেই যায় দুনিয়া চলেই যায় সুখের সাগরে যে ভাসতেছে সেও মরে যাবে দুঃখের পাহাড়ে যে সেও মরে যাবে ঠিক না জীবনে কোনোদিন দুঃখ ছাড়া সুখ দেখে নাই যে তারও মৃত্যু হবে জীবনে কোনোদিন এক সেকেন্ডের জন্য যার কোনো দুঃখ নাই সেও মরে যাবে মরে যাবে এই হাসিও স্থায়ী না এই কান্নাও কথা বলেন না দুনিয়ার হাসি স্থায়ী দুনিয়ার কান্না স্থায়ী কোনোটাই স্থায়ী না তোমার যৌবন স্থায়ী কথা বলেন না কেন না বন্ধু না মৃত্যু থামাই দিবে মৃত্যু থানায় দিবে অবিন কুম্বাই মুক্তাবফ্ফাবিন কাবুলু এই কথাটা বি আজকে ওই ছেলেটার জানা যায় বলছি আল্লা বলছে বান্দা শোনো আমি মানুষকে তিনটা অবস্থা বানাই একটা শিশু একটা যুবক একটা বৃদ্ধ কিন্তু আমি না অনেককেই এই তিন অবস্থায় পূর্ণ পৌঁছাই না তার আগেই অনেককে মৃত্যু দিয়ে দেবে এটা কোরানের আয়। কথাটা বোঝে নাই স্বাভাবিকভাবে মানুষের অবস্থা কয়টা শিশুকাল যৌবনকাল আর কি বৃদ্ধকাল কিন্তু আল্লাহ বলেন আমি সবার জন্য বাধ্যতামূলক এই তিন অবস্থায় পৌঁছাই না এর আগেই অনেককে কি দিয়ে দেয় এর আগেই আমি মৃত্যু দিয়ে দেই অতএব না আমার হায়াত স্থায়ী না তোমার হায়াত স্থায়ী হতে পারে বুড়া চাষ আরো দশ বছরে মরে নাই হতে পারে জোয়ান তারও বহু আগে কবরে চলে গেছে কবরে চলে গেছে অতএব আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়ার এই স্বল্প সময়টাকে ভাবতে শিখি আমার বাপ আমি হিন্দুকে বলছি না আমি মুসলমানদের আপনাদেরকে বলছি আমি কোনো ইহুদিকে বলছি না আমি কোনো খ্রিস্টানকে বলি নাই আমরা মুসলমান আমাদেরকে বুঝাইতে এত কষ্ট হবে কেন বাপ আমাদের ধর্মই তো এটা কথা বলেন না ভাইয়া বলেন না তাহলে আমরা আমাদেরকে বুঝাইতে এত কষ্ট হবে কেন দোস্ত বলো না তোমারে বুঝাইতে এত কষ্ট তুমি হিন্দু তুমি নামাজ পড়বে না কেন তুমি ইয়াহুদি তুমি নামাজ পড়বে না কেন তুমি কাফের তুমি খ্রিস্টান বলো তুমি